উদ্যোগে হচ্ছে এই উদ্যোগ, কিসের জন্য এই উদ্যোগ বিশেষ?
এটা আমাদের গর্ব যে জঙ্গল মহলে একদিন আগুন জ্বলত, যে জঙ্গল মহলে রক্তাক্ত ছিল, সেই জঙ্গল মহল আজ আনন্দে মুখরিত। পশ্চিমবঙ্গ সরকার জঙ্গল মহল উৎসব পালন করছেন, সমস্ত আদিবাসী এবং সাধারণ মানুষ এতে অংশগ্রহণ করেছে। এটা আনন্দ এবং গর্বের বিষয়।
এলাকার মানুষ কতটা উপকৃত হবে বলে মনে করছেন?
অনেক উপকৃত হবে এই উৎসবের মাধ্যমে। জঙ্গলমহলে সরকারিভাবে যে সাহায্য করা হয় মানুষকে, যেসব উপভোক্তারা সরকারি সাহায্য পায়, সব ব্যাপারে এরা জানতে পারছে। সমস্ত দপ্তর এখানে উপস্থিত আছে, তারা পরিষেবাগুলো দেবে। আমরাও বিতরণ শুরু করে দিলাম। মন্ত্রী, জেলা সভাপতি বাঁকুড়া থেকে এসছে, চেয়ারম্যান, আমাদের নেত্রী আছে, আমাদের বিভা টুডু, সকলেই আছে এখানে। আমাদের বিধায়ক আছে তালডাংরার, যে এটা অর্গানাইজ করছে, নবনির্বাচিত বিধায়ক, তার এলাকাতে আজকে উৎসবটা হয়েছে। এটা আমাদের কাছে গর্ব।
কি কি পরিষেবা পাওয়া যাবে এখান থেকে?
সমস্ত ধরনের আপনার উপভোক্তাদের যে যে সুবিধা দরকার সেগুলো পাওয়া যাবে। আমরা কিছু কিছু বিতরণ করেছি আজকে, সার্টিফিকেট দেওয়া হয়েছে, স্টুডেন্টদের দেওয়া হয়েছে, পাট্টা দেওয়া হয়েছে, সাইকেল বিতরণ দেওয়া হয়েছে, বাংলার বাড়ি দেওয়া হয়েছে, সমস্ত জিনিস দেওয়া হয়েছে। এবং এটা সকলে জানতে পারবে যে এই মেলার মাধ্যমে মানুষ অনেক জিনিস জানতে পারে এবং উপকৃত হয়। Thank you.